একটু দূরে থেকে বড় করে দেন।
জি। মাঝে থেকে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি জকিগঞ্জের বীরশ্রী ইউনিয়নের পূর্ব খালোপাড়া গ্রামে, যেখানে লতিফি হ্যান্ডসের মাধ্যমে হযরত বড় সাহেবের উদ্যোগে এই বাড়ির যারা সদস্য আছেন তাদের পক্ষ থেকে হাফিজ আব্দুর রহমান জুনাদ এবং জাহেদ আহমদ ফারহান, তারা তিন ভাইয়ের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা আরও নগদ অর্থ সাহায্য নিয়ে এসেছি। আমাদের উপজেলা চেয়ারম্যান নবনির্বাচিত এবং আগে উনি চেয়ারম্যান ছিলেন, আলহাজ লোকমান উদ্দিন চৌধুরী সাহেব সাথে এসেছেন, উনিও নগদ অর্থ সাহায্য দিতেছে। প্রায় দুইশো মানুষকে আমরা সাহায্যের প্যাকেট, নগদ অর্থ সাহায্য এই বন্যা কবলিত এলাকায় আজকে দেওয়া হচ্ছে। লতিফি হ্যান্ডসের এই প্রচেষ্টা অব্যাহতভাবে চলতেছে, আর স্থানীয়রাও এক্ষেত্রে এগিয়ে আসতেছেন। যেমন আজকে যে বাড়িতে দাঁড়িয়ে আমরা এই ত্রাণ কার্য পরিচালনা পরিচালনা করছি, তারা তাদের উদ্যোগে ওই এই প্যাকেটগুলি তারা সংগ্রহ করেছে, দিতেছে। আল্লাহ সকলের এই খেদমতকে কবুল করুন। এবং জকিগঞ্জ কানাইঘাটে বন্যা কবলিত মানুষের জন্য সরকারি সাহায্য বরাদ্দ যা যা সম্ভব আমরা সব ধরনের ব্যবস্থা করতেছি। প্রায় পর্যন্ত নব্বই মেট্রিক টন চাল শুধু শুধু জকিগঞ্জের জন্য আমরা বরাদ্দ পেয়েছি। এগুলো আমাদের নিয়মতান্ত্রিকভাবে বিতরণ করা হচ্ছে। আশা করি ইনশাল্লাহ আমরা পাশে রয়েছি। আমি তো হজ্জ সফরে ছিলাম, গতকালকে এসেছি। ইতিমধ্যে আমরা শেওলা জকিগঞ্জ রাস্তায় ইট এবং বালু দিয়ে গর্ত ভরাট করেছিলাম। অনেক জায়গায় আবার পানি স্রোতের তুলে এগুলো নিয়ে গেছে। ইনশাল্লাহ পানি কমলে আমরা আবার এই রাস্তাটা মেরামত করার চেষ্টা করব। সকলকে সহযোগিতা অব্যাহত রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে আমরা এই বানবাসী দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন, আমিন। আপনি কইতেন দুই কথা লতিফি হ্যান্ডস বসাবর উদ্যোগ আর
বড় সাহেবের উদ্যোগে লতিফি হ্যান্ডস কর্তৃক আয়োজিত আজকের এই
হাফিজ আব্দুর রহমান
আব্দুর রহমান চৌধুরী সাহেবের বাড়িতে ওনাদেরও সহযোগিতায় ফ্লাড এফেক্টেড এরিয়ার মানুষদেরকে সাহায্য সাহায্যার্থে আমাদের এমপি মহোদয় ছোট সাহেব এখানে উপস্থিত হয়েছেন।
দুই দুইশো প্লাস।
তো উপস্থিত হয়ে আমরা এই মানুষের পাশে দাঁড়ানো ছাড়া আমরা তো সবাইকে সব কিছু করা যায় না। তারপরেও বড় সাহেব এবং তার বাড়ির সিস্টেম ব্যবস্থাপনায় ছোট সাহেব হজ থেকে গতকালকে এসেছেন। এমপি মহোদয় আসার পরে পরেই আজকে উনি আর বাড়িতে বসেন নাই, উনি চলে আসেন, ছুটে এসেছেন মানুষের পাশে। আমরা মনে করি আমরা এই এলাকার মানুষকে কি দেব কি দিতে পারবো সেটা জানি না, তবে মানুষের দুর্ভোগের সময় এমপি মহোদয় সহ জনপ্রতিনিধি আমরা সবাই মানুষের পাশে থাকার ব্যবস্থা হচ্ছে এবং আমরা এই ব্যবস্থায় আমরা আছি। আমি সবাইকে মানুষের এই দুর্ভোগের সময় যাতে মানুষের দুর্ভোগ কমানোর জন্য সচ্ছল যারা যারা সমাজের বিত্তবান।
গাড়ি এখন যা তোমার বাড়ি, তুমি রেডি হয়ে পারো, বুঝছো নি? গাড়ি এখন যা।
হুম, চলো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন আগে দিতে অসুবিধা নেই।